নমস্কার। প্রতি বছরের ন্যায় এবছরও সেই আমাদের আনন্দম সঙ্গীত একাডেমির নৃত্য প্রতিযোগিতা, নাচ, গান, আঁকা, আবৃত্তি সবগুলোই হয়। এবারে নৃত্য প্রতিযোগিতা আর প্রথম পর্ব, আজকে প্রথম দিন। প্রথম দিনের দ্বিতীয় পর্বের প্রতিযোগিতা শুরু হচ্ছে 7 মাইল শাখায়। এই 7 মাইল শাখায় বর্তমান যে কজন এসছে তাদেরকে নিয়ে আমরা শুরু করছি, পরপর আসবে, অনেকজন আছে। এখন আমাদের বিচারককে বরণ করে নেওয়া এবং আমাদের যে প্রশিক্ষক প্রশিক্ষিকারা আছেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া এবং আমার ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা যারা যিনারা আছেন ওনাদের সামনে আমাদের বিচারককে বরণ করে নেওয়া। সায়ন, এইদিকে এদের হাতে ধরাও, তুমি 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 ওই ঘরে যাও। হ্যাঁ, সবাই মিলে হাত দাও ওই ফুলটায়, সবাই।
এসো এসো, সবাই হাত দাও, দিয়ে ম্যামকে দাও।
হ্যাঁ, ম্যামকে দাও সবাই। আমাদের বিচারককে বরণ করি না, বিচারক হচ্ছেন সায়নী গায়েন, আজকের এই নৃত্য প্রতিযোগিতার বিচারক।
এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও।
ওনাকে বরণ করে নিলাম ফুলের পুষ্পস্তবক দিয়ে। এবার আমরা শুরু করব আমাদের বিচার মানে প্রতিযোগিতা।
এবার ছেড়ে দাও, ম্যামকে দিয়ে দাও।
সায়নী বসো। আর তার আগে আমি পরিচয় করিয়ে দেবো আমাদের প্রশিক্ষক প্রশিক্ষিকা। আমাদের আনন্দম সঙ্গীত একাডেমির অধ্যাপিকা Gayathri Das এবং সিনিয়র শিক্ষক প্রশিক্ষক মলয় দাস এবং অজয় মাঝি, সবাই এখানে আছে। এখানে যে ক্লাস চলে তার প্রশিক্ষণ এরাই দেয়। এবার তারপরে আমাদের অভিভাবকদের একটু ছবিটা নিয়ে নাও।
অভিভাবিকা লিঙ্গ পরিবর্তন করো।
তুমি বললে আমি কাটবো। ব্যাস, এবার তোমরা ওই ঘরে চলে যাও, আপনারাও চলে যাবেন। এক এক করে যেমন ডাকবে, প্রথম ছড়া গ্রুপটা আসবে, তারপরে আদ্য গ্রুপ আসবে। আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব।
ছড়া গ্রুপে যারা আছো তারা এখানে।
আর।